হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর হলো আমি না আজকে এক জায়গায় গেছিলাম, সে আমাদের এখানেই কামাখ্যা মন্দির মেলাতে, বিশাল বড় মেলা হয়, সেইখানেই মেলারই ছবি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত লোকালিটি, কত বড় বড় নাকরদোলা জানো এখানে। তারপরে হলো দোকানপাট তো একদম ভরা। আর সব মানে কি বলো, দশ দিন হলো, দশ দিন ধরে এইখানে অনুষ্ঠান হয়। এখানে কামাখ্যা মন্দির আছে, সেখানে হলো শ্রীকৃষ্ণ রাধার অষ্টপ্রহর হয়, সেই উপলক্ষে হলো এখানে এখানে মেলা হয়। তাই আমরা মেলায় গিয়েছিলাম, আমি, আমার তোমাদের দাদা, তারপরে আমার যা, দুই মেয়েকে নিয়ে আমরা মেলা দেখতে গেছিলাম। দেখো এখানে কানেরগুলো কি সুন্দর, কানেরগুলো দেখতেই সুন্দর, কিন্তু কি বলতো দাম না সেরকম দাম, অনেক দাম। এক একটা কানের একশো, দেড়শো, দুশো। বাবারে বাবা, একটা কানে পরবো তাও আবার এত দাম, একদম ভালো লাগে না। আমি তো কিনিই না। হ্যাঁ, তিরিশ টাকা চল্লিশ টাকা দামের কানের কিনি, বেশি দামের কিনি না, ওতেই যথেষ্ট। জাস্ট হলো পরে ভালো লাগে কিনা তাই দেখি, আর কিছু না। তো দুদিনই পরি, তারপর তিন দিন তার আর পরা হয় না, কানে টানে সেরকম পরি না। দেখো এখানে দোকানপাটগুলো কি সুন্দর লাগছে, মেলায় আসলে যেন মনটা কেমন ফুরফুরে হয়ে যায়। নাকরদোলা, ছোট নাকরদোলাও আছে এখানে, বড় নাকরদোলা, আবার ভূতের ঘর। তারপরে দেখো এই মনারা এখানে লাফাচ্ছে, ওরা লাফানোতে দিয়ে দিয়েছে, সেই জন্য ওরা লাফাচ্ছে। তারপরে কি এখানে বেলুন সাজানো, তারপর লোক দেখো কত লোক হয়েছে এখানে। আমরা গেছিলাম, আইসক্রিম খেয়েছি, তারপরে কি যেন আর কি খেলাম, ও লস্যি। শুধু গরমে না লস্যি খেতে ইচ্ছে করছিল, শুধু লস্যি খাচ্ছি, ঠান্ডা জিনিসই খেয়ে যাচ্ছি। গরমের যে গরমে না সত্যি কথা বলতে একটুও ভালো লাগছে না। এই যে মিকি মাউস দেখছি, এই মিকি মাউসে আগে চড়া হয়ে গেছে। শুধু মানে কি বলবো, মেলা তো ঠিক মতো ঘুরতেই পারিনি। মেলায় শুধু কি করবে, এই এইটা চড়বে, ওটা চড়বে, ওটা চড়বে, এরকম করতে থাকে। সেই জন্য কি হয়, সেই জন্য আমাদের আর কি বলতো আর মেলা ঘোরা হয় না, ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, আর কিছু করার থাকে না, দাঁড়িয়ে থাকি শুধু। ওই কারণ ওদের তো পাশে থাকতে হবে না, না হলে তো হারিয়ে যেতে পারে, মেলায় তো হারিয়ে যায়। দেখো আমাদের বড় মেয়ে কিরম ভাবে নাচছে। ওরা খুব মেলায় আসলে খুব আনন্দ করে, কারণ বাচ্চাদেরই তো মেলায় এইসব দেখতে ভালো লাগে বেশিরভাগই। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্ত। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো।